আসসালামু আলাইকুম ভাই বন্ধু সকল, আজকে আমরা পড়ব তাশাহুদ আরবিক ও বাংলা উচ্চারণ সহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। Tashahhud. Attahiyatu lillahi was-salawatu wat-tayyibatu. Assalamu alayka ayyuhan nabiyyu wa rahmatullahi wa barakatuh. Assalamu alayna wa ala ibadillahi s-salihin. Ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluh. Bangla উচ্চারণ। অর্থ: সমুদয় প্রশংসা, সকল দৈহিক ইবাদত এবং সর্বাধিক আরাধনা আল্লাহ তাআলার জন্য নির্দিষ্ট। হে প্রেরিত পুরুষ অর্থাৎ রসুল, আল্লাহ তাআলার কৃপা এবং অনুগ্রহ তোমারই উপর অবতীর্ণ হোক এবং আমাদের ও ধর্মপরায়ণদের প্রতি আল্লাহ তাআলার অনুকম্পা অবতীর্ণ হোক। আমি সাক্ষী দান করিতেছি যে আল্লাহ তাআলা ছাড়া কোনো উপাস্য নাই, এবং আমি আরও সাক্ষী প্রদান করিতেছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিঃসন্দেহে আল্লাহরই বান্দা এবং তাহার প্রেরিত রসুল।